এবার পুজোয় চাই আমার ইলিশ ইলিশ মাছ গো। বন্ধুরা স্বাগতম সবাইকে, নতুন একটা ভিডিওয়ে আপনাদের স্বাগতম। আহ, ইলিশ নিয়ে কথা বলছি। তো আমরা আসলে আহ, ভাবিয়া, কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আমরা বলার সময় কিন্তু অনেক বড় বড় কথা বলে ফেলি, কিন্তু সেটা আমরা রক্ষা করতে পারি না। সেটা যে কোনোভাবে হোক সেটা আবার ভুল করে ফেলি। এই যে এখন দাদাদের ইলিশের দরকার, পূজাতে ইলিশ খাবে, ইলিশ একদম বন্ধ করে দিয়েছিল আমাদের দেশের যারা মাথায় আছেন, তারা বলেছিল আগে আমার দেশের মানুষ ইলিশ খাবে, তারপরে চিন্তাভাবনা অন্যদিকে যাবে। তো কি সেই ইলিশ কি আমাদের দেশের মানুষ খেতে পেরেছে? সাধারণ আমি আমার কথা বলি, আমি একটা ইলিশ কিনতে গেলে এক কেজি দুইশো গ্রাম সাইজের ইলিশ সাতাশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলাম। এ কি দাম কমেছে ইলিশ? তো ইলিশ কি সবাই খেতে পারছে? পারছে না। তো আসলে অনেক সিন্ডিকেট আছে আমাদের বাংলাদেশে, অনেক সিন্ডিকেট আছে ইলিশের। সেই সিন্ডিকেট কিন্তু এখনো ধ্বংস করতে পারেনি। আমি গত ভিডিওয়ে বলেছিলাম <clears throat> যে ইলিশের সিন্ডিকেট যদি ধ্বংস করা যায় তাহলে আমাদের দিনমজুর, শ্রমিক, লেবার সবাই কিন্তু ইলিশ খেতে পারবে অল্প দামে। কিন্তু সেটা আর হয়নি। ঠিকই <clears throat> ভারতের ভারতের সঙ্গে আমরা সম্পর্ক ঘাটতি করছিলাম। পার্শ্ববর্তী দেশ আমাদের ভারত, ভৌগোলিক দিক দিয়ে রাশিয়া বড়, চীন বড়, ভারত বড়। আমাদের বাংলাদেশ একটা ছোট্ট দেশ, আমাদের সোনার বাংলাদেশ। ভারতেও কিন্তু ইলিশ আছে, ইলিশ সেই ইলিশ থেকে করবে কি? আমাদের বাংলাদেশের ইলিশ স্বাদ অনেক। তাই দাদারা পূজাতে ইলিশ চেয়েছে, ইলিশ না দিলে তাদের পূজা তো হবে না। তো সেই জন্য আমি বলছি যে যা করবেন ভাবিয়া চিন্তা করবেন। ঠিকই তো সেই ইলিশ পূজাতে পাঠাচ্ছেন, তাহলে এত কিছু বলার দরকার ছিল? ছিল না। তাই আমি মনে করি খালি ইলিশ না, দেখেন দেশের যে পরিবেশ পরিস্থিতি, এক মুঠো ভাত খাইয়ে মানুষকে আমরা পিটিয়ে মেরে ফেলছি। কেন এগুলো কেন? আমরা তো <clears throat> গণতান্ত্রিক দেশ, আমরা তো সবার অধিকার আছে। আমরা যেরকম সংখ্যালঘু সম্প্রদায় আছি, আমরা কি অন্য দেশে জন্মগ্রহণ করেছি? আমাদের জন্মভূমি এই বাংলাদেশ। আমাদের উপরে শুধু নির্যাতন অত্যাচার কেন হয়? আমরা আমলিগ করি? শুধু আমরা কি আমলিগ করি? যে দল আসুক, বিএনপি আসলেও আমরা বিএনপিতে ভোট দেই, জামাত আসলে জামাতে ভোট দিই। সব দোষ কিন্তু ওই সেই সংখ্যালঘুদের। তাই আমি কথা বলতে চাচ্ছি না, ইলিশ নিয়ে কথা বলছিলাম, তো ইলিশ নিয়েই কথা বলতে বলতেছি। তা আমার মতে ইলিশ যদি ভারতে দেওয়া হয় তাহলে দুই দেশের সম্পর্কটা ভালো হবে, ভালো হলে আমাদের দেশের অনেক অনেক কিছু ভালো হয়। আসলে সম্পর্ক ঘাটতি করে কোনো লাভ নেই। তো ঠিকই সেই ইলিশ আমরা কিন্তু রপ্তানি করছি এই পূজাতেই। তাই আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টস করে কমেন্টস করে জানাবেন যে আমি কথাগুলো ভুল বললাম না খারাপ বললাম, অবশ্যই কমেন্টস করে জানাবেন। হয়তো আমার এই কথায় অনেকে রাগান্বিত হতে পারেন। আসলে আমরা তো দেশটা রক্ত দিয়ে স্বাধীন করেছি, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন করেছি। তারপরেও দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবার নতুন করে দেশ স্বাধীন করেছি। ছাত্ররা আন্দোলন করে অনেক বুকের রক্ত, অনেক মায়ের বুক খালি করে এই দেশটা স্বাধীন করেছি। তাই আমাদের সবার অধিকার আছে কথা বলার। তাই আমার কথায় আপনারা কেউ কষ্ট পাবেন না, কথাটা মিলিয়ে নেবেন। আমাদের উচিত আমাদের দেশটাকে এখন কাঁধে কাঁধ লাগিয়ে দেশটাকে উন্নয়নের দিকে অগ্রসর হওয়া। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।